কাঁচা আম দিয়ে আচার তৈরি করতে চাইলে এই আচারটা তৈরি করে দেখতে পারেন। এই আচারটা তৈরি করতে কোনো রকমের তেল লাগবে না, বাড়তি কোনো মশলা লাগবে না, রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এক বছরেরও বেশি সময় ধরে ভালো থাকবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. কাঁচা আমের এই আচারটা এত সহজ করে তৈরি করার পরেও এটা খেতে এত বেশি মজা হয়েছে। আমার মনে হয় এই আচারটা খাওয়ার পর আপনারা অন্য যে কোনো আচারের স্বাদ ভুলে যাবেন। আজকের এই আচারটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি এক কেজি কাঁচা আম। এই আচারটা তৈরি করার সময় চেষ্টা করবেন যে আমগুলো নেবেন সেই আমগুলো যেন পরিপক্ক হয়, মানে আমের আটি বা বিচিটা যেন শক্ত হয়, তাহলে এই আচারটা দেখতে অনেক বেশি সুন্দর হবে। সবগুলো আমকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমগুলোকে আমি একটু টিস্যু পেপার দিয়ে মুছে নিচ্ছি যেন আমের গায়ে কোনো এক্সট্রা পানি না থাকে। আমের আচারটাকে দীর্ঘদিন ভালো রাখার জন্য এই টিপসটা কিন্তু অবশ্যই ফলো করতে হবে। এবার এই আমগুলোকে আমি যেইভাবে আচার দিতে চাচ্ছি সেভাবে করে কেটে নিব। আমগুলোকে আমি গোল গোল চাক চাক করে কেটে নিব, একটু পাতলা করে কাটবো, খুব বেশি ভারী করব না, তবে আবার অনেক বেশি পাতলাও না। আমের স্লাইসগুলোর ভিতরে বীজটা আমি আলাদা করে ফেলে দিব। একটা আমের স্লাইস এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন খুব বেশি ভারী না, আবার খুব বেশি পাতলাও না। ঠিক একইভাবে সবগুলো আমকে আমি কেটে নিব। কেটে নেওয়া আমের এই স্লাইসগুলোকে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। এখানে আমি এক কেজি আম নিয়েছি, আর এই এক কেজি আমের জন্য আমি এখানে দিয়ে দিব এক কাপ চিনি। আপনারা যদি মনে করেন এক কাপ চিনিতে কম হয়ে যাবে, তাহলে আপনারা চাইলে এখানে আরও হাফ কাপের মতো চিনি অ্যাড করতে পারেন। এক চা চামচ দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি এখানে ওয়ান ফোর্থ কাপ সাদা সিরকা বা হোয়াইট ভিনেগার। এবারে সব কিছুকে আমি একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনি আর ভিনেগারের মিশ্রণের সঙ্গে এই আমের স্লাইসগুলোকে আমি প্রায় এক ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। এতে করে আচারটা যখন তৈরি করব একটাও আমের স্লাইস ভেঙে যাবে না। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি একটা ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব এক ঘন্টার জন্য। আর এই এক ঘন্টার মধ্যে কিন্তু আম থেকে প্রচুর পরিমাণে পানি বের হবে। এই যে দেখতে পাচ্ছেন এক ঘন্টা ঢেকে রাখার পর কিন্তু এখন এইরকমটা পানি উঠেছে। এবার এই সবটুকু পানি সহ এই আচারের স্লাইসগুলোকে আমি একটা প্যানে নিয়ে নিব। কিছুটা চিনি কিন্তু এখনও গলে যায়নি। আমি চুলাটা অন করে দিব আর হালকা হাতে একবার নেড়ে চেড়ে দিব। সম্পূর্ণ চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এক ঘন্টা ভিজিয়ে রাখার কারণে কিন্তু এই আমগুলো এখন অনেক বেশি নরম হয়ে গেছে। আমগুলো কিন্তু আস্তে আস্তে শক্ত হবে, তাই প্রথমেই কিন্তু অনেক বেশি জোরে সোরে নাড়াচাড়া করা যাবে না, বারবার একটু পরপর আলতো হাতে নেড়ে চেড়ে দিতে হবে। প্রায় দশ মিনিটের মতো জাল করে নেওয়ার পর এখন দেখতে পাচ্ছেন আমের স্লাইসগুলো কিন্তু স্বচ্ছ হওয়া শুরু করেছে। ঠিক এই অবস্থায় আমি এখানে দিব খুবই সামান্য লাল মরিচের গুঁড়া আর দিয়ে দিব সামান্য হলুদ গুঁড়া। এতে করে কালারটা কিন্তু বেশ ভালো আসবে।
এগুলোকে মিশিয়ে দিচ্ছি। আর আমের স্লাইসগুলো স্বচ্ছ হওয়া শুরু করেছে, মানে এগুলো শক্ত হওয়া শুরু করেছে। চিনি আর আম থেকে যে অতিরিক্ত পানিটা বের হয়েছে সেটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এরই মধ্যে আচারের জন্য আমি খুবই সিম্পল একটা মশলা রেডি করে নিব। প্রথমে একটা প্যানে নিয়ে নিচ্ছি আমি তিনটা শুকনো মরিচ। প্রথমে মরিচগুলোকে একটু মুচমুচে করে ভেজে নিব, এরপর বাকি উপকরণগুলো দিব। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন মিষ্টি জিরা বা মৌরি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি নর্মাল যে জিরা আছে সেটা হাফ চা চামচ, মেথি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। গোটা ধনিয়া থাকলে অবশ্যই দিবেন, আমার হাতের কাছে ছিল না তাই আমি দিতে পারলাম না। এবার এগুলোকে একটু ভেজে নিচ্ছি, খুব বেশি সময় না, আমি কয়েক সেকেন্ডের জন্য এগুলোকে ভেজে নিব। গোটা মশলাগুলো ভাজা হয়ে গেলে আমি মশলাগুলোকে একটু আধ ভাঙা করে নিব, একদম গুঁড়ো করে ফেলবো না। এইদিকে আমের স্লাইসগুলো কিন্তু একদম স্বচ্ছ আর শক্ত হয়ে গেছে, চিনির যে এক্সট্রা পানিটা ছিল সেটাও কিন্তু টেনে গেছে। যে মশলাটা ভেজে আমি আধ ভাঙা করে রেখেছিলাম সেইখান থেকে এইখানে আমি এক চা চামচ মশলা দিয়ে দিব। আগেই বলেছিলাম এখানে কিন্তু খুব বেশি মশলার কোনো প্রয়োজন নেই। আর এই আমের স্লাইসগুলো দেখেন স্বচ্ছ হয়ে যাওয়ার পর কিন্তু এগুলো দেখতে খুবই সুন্দর লাগবে, খুবই লোভনীয় লাগবে আচারটা। আমার এই আচারটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। আমি এর চেয়ে আর বেশি জাল করব না, এর চেয়ে বেশি জাল করলে চিনিটা ক্যারামেলাইজড হয়ে গিয়ে কালারটা চেঞ্জ হয়ে যাবে, এত সুন্দর কালারটা আর থাকবে না। এই যে ঝোলের মতো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু চিনি, এগুলো পানি না। ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আচারের গায়ে গায়ে লেগে আসবে এগুলো, এগুলো আর এইরকম পাতলা থাকবে না। বাস তৈরি হয়ে গেল কাঁচা আমের লোভনীয় আচার। যখনই আপনারা এই আচারটা তৈরি করবেন একটু বেশি পরিমাণে তৈরি করবেন, কারণ এটা সবাই অনেক বেশি পছন্দ করে খাবে। আমি কম করে তৈরি করেছি কারণ আমাদেরকে অনেকভাবে ট্রাই করতে হয়, তাই আমি অল্প একটু করেছি, এটা এখনই শেষ হয়ে যাবে। বছর জুড়ে সংরক্ষণ করার জন্য এই আচারটাকে আপনারা একটা কাচের জারে রেখে দিবেন, অথবা চাইলে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিতে পারেন। আশা করছি আমার আজকের এই আচারের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।